দ্য সাইলেন্ট ম্যানর পর্ব সংখ্যা এগারো লেখনীতে ডায়ানা এমরোস লাকি মজিদ মিয়া এতটুকু বলে থামল সুফিয়ান কোনো প্রতিক্রিয়া করছে না ঘরের ভেতরে ফার না সে যদি এরকম ঘটনা শুনে নিশ্চয়ই ভয় পাবে বলে ধারণা করল সুফিয়ান সুফিয়ান ঘরের দিকে আর চোখে তাকায় তারপর মজিদের দিকে তাকালো এই বিষয়ে আমি দেখছি কি করা যায় আজকে রাতেই আদিব তালুকদারের সাথে কথা বলবো পাচুর বিষয় আপনি বাড়ি ফিরে যান মজিদ মিয়া মাথা কাত করে সম্মতি জানালো সে চলে যায় সুফিয়ান ঘরের ভেতরে প্রবেশ করলো ফার্দিনা একটা বই হাতে নিয়ে উল্টে পাল্টে দেখছি সুফিয়ান পাশ ঘেঁসে দাঁড়িয়ে বলল কেউ দেখে ফেলার আগে আপনি চলে যান আমি তোমার থেকে ছোট আপনি আপনি কেন করছো তুমি বলে সম্বোধন করো তুমি বললে কি হবে কি হবে আমার শুনতে ভালো লাগবে সুফিয়ান বলল তাহলে বলাই যায় সত্যি আমি মিথ্যে বলি না ফারদিনা কয়েক সেকেন্ড চুপ করে থেকে বলে তুমি এত প্রেমের গল্প পড়ো আচ্ছা বলো তো প্রেম ভালোবাসা মানে কি ভালোবাসা তোমাকে একা করবে ভাঙবে তারপর নতুন করে গড়ে তুলবে এটা তোমার কাছে ভালোবাসার মানে আমি তোমাকে এখনই বলতে পারবো না ভালোবাসার ব্যাখ্যা কী আপাতত এতটুকু থাকুক এখন কেন নয় প্রেমের সঠিক ব্যাখ্যা দিতে হলে আগে প্রেমে পড়তে হবে তখনই ঘরে উপস্থিত হয় ঝিলমিল ও বেশ হন্তদন্ত হয়ে ছুটে এলো ফারদিনা অনেক সময় হয়েছে এখন চল কোনো এক অজানা কারণে ফারদিনার এই ঘর থেকে যেতে ইচ্ছে করছে না ইট পাথরের গড়া প্রাসাদ থেকে মাটির এবং বাঁশের কঞ্চের ঘরে যেন এক স্বর্গীয় সুখ পাওয়া যায় কথাটি বলেছিল ফারদিনার দাদি তার সেই কথার সাথে আজ যেন ফারদিনা মিল পেল কি হলো চল তাড়া দিল ঝিলমিল সুফিয়ান বলল যেতে ইচ্ছে করছে না ফারদিনা মাথা আওড়ালো না সুফিয়ান চেয়ারের কাঁধের ওপরে হাত রেখে ভর রেখে বলল আমাকে ভরসা করো এবারও মাথা আওড়ালো হ্যাঁ দুই দিনের পরিচয়ে কতটা ভরসা করতে পারলে ফারদিনা দু হাত দিয়ে দেখালো অনেকটা সুফিয়ান এবার একটু নড়ে চড়ে দাঁড়ালো হাত দুটো ঘষে নিয়ে গরম করলো এরপর বলল কতটা ভরসা করো এখনই প্রমাণ হয়ে যাবে ঝিলমিল তুমি ঘর থেকে যাও তো আমার একটু কাজ আছে বলতেই ফারদিনা ঝিলমিলের হাত ধরে দৌড়ে ঘর থেকে বেরিয়ে চলে আসে ফারদিনার ভয়ের মুখশ্রী দেখে সুফিয়ান সশব্দে হেসে উঠল সেও ঘরের বাইরে আসলো বারান্দার খুঁটির সঙ্গে হেলান দিয়ে দাঁড়ালো ফারদিনার উঠোন পেরিয়ে যেতেই পেছন ঘুরে দেখলো সুফিয়ানকে থমকে দাঁড়িয়ে পড়লো সে এরপর সুফিয়ানকে লক্ষ্য করেই বলল যখনই তোমার বাসির সুর পাবো আমি কিন্তু ছুটে আসবো অপেক্ষায় থাকবো জমিদার বাড়ির আঙিনাটা আজ যেন অন্যরকম সন্ধ্যা নামার আগেই আলোর মালা জ্বলছে বারান্দা থেকে উঠোন পর্যন্ত প্রাচীন সিন্ধুক থেকে বের করা পিতলের ঝাড়বাতি ঝুলছে ছাদের মাঝে ঝিকিমিকি করছে আলোয় বাতাসে আতরের গন্ধ ধূপের ধোয়া ধীরে ধীরে মিশে যাচ্ছে জোনাকির ঝলকানির সাথে রাতটা যেন কেমন করে অচেনা হয়ে উঠেছে বাড়ির চারিপাশে নিস্তব্ধতা আজ কেবলই গানের অপেক্ষায় রশিদ তালুকদার একটা গুরুত্বপূর্ণ কাজের জন্য শহরে গিয়েছেন তার অনুপস্থিতিতে তার ছেলে রায়ান আদিব সায়েম আজ আয়োজন করেছে এই রাতে রঙ্গমঞ্চ এক কথায় বলা ভালো বাইজিদের রাত মাঝ আঙিনার উপরে ঘেরা একটা হলঘর যেটি এক সময় ছিল অতিথিদের জন্য আজ তার প্রতিটি কোণে সাজানো লাল মখমলে দেওয়ালের গাঁথনি ঘেরা আলোকময় সোনালির ঝলক ঘরের মাঝখানে কার্পেট পাতা চারপাশে রূপার গ্লাস পানীয় আর নানারকম রকম মিষ্টান্নের পশরা রায়ান বসে আছে উত্তর দিকের আসনে গায়ে হালকা সোনালি বেনারসি পাঞ্জাবি চুলগুলো পেছনে আছড়ানো হাতে ক্রিস্টালের গ্লাসে হালকা রঙের পানীয় ঠোঁট স্থির কিন্তু উদাসিত হাসি যেন মেখে আছে পাশে আছে ছোট ভাই আরিফ তার চোখে মৃদু কৌতূহল যেন এই জগৎ তার কাছে নতুন কোনো স্বপ্নের মতো সায়েম পানীয় খাচ্ছে সে যেন সর্বদাই সুখী আদিব এরকম পরিস্থিতিতে আসতে চায়নি তাকে জোর করে আনা হয়েছে সব প্রস্তুত রায়ান জিজ্ঞেস করল কোনো এক দাসী মাথা নিচু করে বলল জি হুজুর তারা এসে গিয়েছে হল ঘরের বাইরে তখন পায়ের শব্দ মেঝেতে আল গোছে বাঁচছে পাজামার ঝুনঝুন আর তার সঙ্গে মিলছে তবলার প্রথম আঘাত তারপর ধীরে ধীরে প্রবেশ করল তারা তিনজন বাইজি যেন রাতের আলোয় ফুটে থাকা রজনীগন্ধার মতো তাদের পরনে লাল রঙের ব্রোকেড লেহেঙ্গা হাতের সূচিকর্ম মিরর ওয়ার্ক দ্বারা পরিপূর্ণ প্রথমেই আসলো সায়রা কপালে লাল টিপ চুলে গোলাপ গোজা আরেকজনের চোখে কাজল ঠোঁটে মৃদু তার নাম কাশ্মীরা তৃতীয়জন সবচেয়ে তরুণী হয়তো কুড়ি বছর হয়নি তার নাম মেহের আদিব বেশ অস্বস্তি বোধ করছে কিন্তু বাকি তিন ভাইয়ের সাথে যোগদান যেন করতেই হলো তাদের মন রক্ষার্থে রায়ান আরিফ সায়েম তারা হাতে পানীয় নিয়ে তবলার শব্দের সাথে সুরের সাথে সাথে বলে উঠল নাচো বাইজিরা নাচ শুরু করলো। তবলার তালে তালে শরীর দুলে উঠল গানের ছন্দে ভেসে উঠল দূর কোথাও যাস প্রিয় ফিরে আয় মোর ঘরে রায়ানের দৃষ্টি চলে গেল মেহের দিকে ঘরের আলোয় যেন তার চোখের দীপ্তি ছিটকে পড়ছে মেঝেতে ছেলেরা একে একে নিঃশব্দ হয়ে গেল রায়ান চোখের পলক ফেলল না মদ এক চমুক নিয়ে বলল গানটা যেন মধের চেয়েও মধুর আর ওর নাচ বলেই হাসল বাইজিদের মুখে হাসি কিন্তু সেই হাসির ভিতরে যেন এক ধরনের শূন্যতা তার চোখে বাইজিদের শরীর নয় তাদের চোখের ক্লান্তি ধরা পড়ে কত রাত এমন কেটেছে কত দরজায় নাচতে হয়েছে সেই ভাবনাটাই যেন রায়ানকে কেমন করে নরম করে তুলল তবলার তালে তালে তাদের পায়ে নুপুর বাজে রায়ানের চোখে রক্তের আভা দেখা দিল হঠাৎ সে বলল এই জীবনের আনন্দ বড় অল্পস্থায়ী তাই না আরিফ আরিফ চুপ করে রইল তার মনে হচ্ছিল এই গান এই হাসি সব সবকিছু যেন চিরস্থায়ী না হলেও এর মতো শান্তি আর কিছুতেই নেই নাচের মাঝে মেহের একবার তাদের দিকে তাকালো তার দৃষ্টিতে ক্লান্তি তবুও সে হাসল যেমন ফুল ঝরে পড়ে তবু গন্ধ ছড়ায় রায়ান গ্লাসে আবার ঢাললো মদ ধীরে ধীরে বলল এই রাতে কোনো শোক নেই শুধু আনন্দ কিন্তু বাইরে তখন ঘন কুয়াশা জমেছে সাথে দমকা হাওয়া দূরের কুকুরের ডাক শোনা যায় যেন প্রকৃতি নিজেই প্রতিবাদ করছে এই বাইজি মেহের সবচেয়ে সুন্দরী সে গানের সুর ধরছিল সুর শেষ করে বসে পড়লো কার্পেটে সে জল চেয়ে নিল মৃদুকণ্ঠে বলল গান গাইলে মন ভালো হয় কিন্তু শেষে কে শোনে কান্না রায়ান শুনতে পেল কিছু বলল না গ্লাসের তলায় তার নিজের মুখ প্রতিফলিত হল এক ধরনের নিঃসঙ্গতা নিয়ে আরিফ শুধু বলল গান থামিও না মেহের এই রাতের নীরবতা গানেই ঠেকে থাকুক তখন তবলার তালে তালে আবারও উঠল সুর কিন্তু এবার গানটা একটু ভারী এই দেহখানি মাটির হইব রবে কেবল নাম এক মুহূর্তে ঘরের ভেতরে কেমন যেন নেমে এলো এক বিষণ্ন আবেশ বাইরের বাতাস থেমে গেল প্রদীপের আলো দুলে উঠল মদের গন্ধের নিচে ছড়িয়ে পড়ল চন্দনের গন্ধ আর তার মধ্যে কেউ যেন নিঃশব্দে কেঁদে ফেলল মেহের গানের শেষ লাইনটায় কণ্ঠ থামিয়ে চেয়ে রইল রায়ানের দিকে চোখ দুটোতে অদ্ভুত এক বার্তা হয়তো মুক্তির নয়তো অজানা বেদনার রায়ান তখনও হাসছে কিন্তু সেই হাসিতে সুখ নেই তার চোখে একরাস ক্লান্তি রাত বাড়তে থাকে একে একে মদের গ্লাস খালি হয় বাইজিদের সুর নরম হয়ে আসে শেষে শুধু তবলার ক্ষীণ আওয়াজ পাওয়া গেল অন্যদিকে সুফিয়ান জমিদার বাড়িতে হাজির হয় আদিবের খোঁজে বাড়ির চৌহাদ্দি পেরিয়ে ভেতরে প্রবেশ করলো দ্রুত পায়ে হেঁটে ঘরের ভেতরে ঢুকে গেল কাউকেই দেখা গেল না তখন ঝিলমিল উপস্থিত হয় কাউরে খুঁজতেছ নাকি ঝিলমিলের চোখে মুখে যেন উতলা ভাব আদিপ ভাই কোথায় উপরের হল ঘরে বাইজিদের নাচ দেখতেছে আর মজা লইতাছে যাও ওদের লগে যোগ দাও সুফিয়া নীরব হয়ে গেল বাইজিরা নাচ করছে সেখানে সে উপস্থিত হতে চায় না কিন্তু পাচুর বিষয়ে কথা বলাও দরকার ঝিলমিল কাঁধ দিয়ে সুফিয়ানকে ধাক্কা দিয়ে বলে কি হলো এত কি ভাবতাছো যাও উপরে সুফিয়ান করে বলে গায়ে ঢলে পড়া মহিলা বলেই উপরে হল ঘরের দিকে হাঁটা দিল হল ঘরের দিকে যতই যাচ্ছে ঘুঙুরের শব্দ ততই কাছে আসছে হল ঘরে প্রবেশ করে চারিদিক বেশ সুন্দর করে সাজানো গোছানো বেশ সুগন্ধি ভেসে আসছে বাইজিদের দিকে একবার চোখ তুলে তাকিয়ে দৃষ্টি সরিয়ে আদিপকে খুঁজলো আদিপ পুব আসনে বসে আছে সুফিয়ান সেদিকে যায় আদিপ দেখল সুফিয়ানকে রায়ান চোখ তুলে দেখল সুফিয়ানকে সে হেসে উঠে দাঁড়ায় বলল তুই এসেছিস ভালোই হয়েছে আয় মজা কর কর নে। রূপ উপভোগ সুফিয়ান নাকচ করতে তিনজন বাইজি মিলে সুফিয়ানকে টেনে নিয়ে কার্পেটের ওপর দাঁড় করিয়ে দিল এরপর বাইজিরা মিলে সুফিয়ানকে ঘিরে নাচতে শুরু করলো অন্যদিকে রায়ান সায়েম এবং আরিবের বেশ আনন্দ উপভোগ করছে মেহের তখন ছন্দের তালে ঘুরে গিয়ে দুই গ্লাস মদ আনলো সুফিয়ানের দিকে এগিয়ে দিল সুফিয়ান তাদের মাঝখান থেকে সরে যেতে চাইল কিন্তু পারল না মেহের কাশ্মীরা জোর করে তাকে মদ খাইয়ে দিল এক চুমুক দেওয়ার পরেই সুফিয়ানের মাথা ঝিমঝিম হয়ে গেল মেহের পুরোটা খাওয়ানোর জন্য চেষ্টা করল সুফিয়ান সরিয়ে দিল তারা পুনরায় জোর করে খাইয়ে দেয় সুফিয়ান বাধ্য হয়ে পুরোটা খেয়ে নিল আদিপ প্রায়ণকে উদ্দেশ্য করে বলল ভাই কিছু বল সুফিয়ান এসব খায় না পরে নেশা হয়ে যাবে তুই চুপ কর ধীরে ধীরে এসব খাওয়ার অভ্যাস হয়ে যাবে ওকে ভালোই মানাচ্ছে সুন্দরীদের পাশে কি বলিস আদিপ কিছু বলল না সে অসহায়ের মতো সুফিয়ানকে দেখলো ইতিমধ্যে নেশায় ধরে গিয়েছে সুফিয়ানকে তার চোখের সামনে সব কিছু ঝাপসা হতে লাগল ধীরে ধীরে একবারই থেমে যায় গানের সুর বন্ধ হয় তবলার সুর সুফিয়ান ঢোলে পড়তেই মেহের ধরে নেয় সুফিয়ান তার টাল সামলে নেয় দৌড়ে আসে আদিপ সুফিয়ানকে ধরতে চাইলে রায়ান বলে ওদের থেকে সরে যা মেহের ওকে আরাম করার জন্য ঘরে নিয়ে আদিব সরে যায় মতো যাক বাধ্য ছেলের মেহের সুফিয়ানকে ধরে একটি ঘরে নিয়ে যায় তার শরীরের বল শক্তি কমে গেল মেহের ক্রমাগত তাকে ঘাটের উপর শুয়ে দেয় ঝাপসা চোখে একবার মেহের দিকে দেখল সুফিয়ান পরিষ্কার দেখা গেল না মেহের ক্ষীণ দৃষ্টিতে সুফিয়ানকে দেখলো মসৃণ মুখ মাথায় একটা পাগড়ি মেহের বিছানায় হাঁটু রেখে শরীরে ঝাঁপ দিল সুফিয়ানের উপর এরপর পাগড়িটা খুলে দিল সুফিয়ান তখন নড়ে চড়ে শুয়ে কিছু বলতে চাইছে মেহের মাথা নিচু করে কোমল কণ্ঠে জিজ্ঞেস করল কিছু বলতে চাইছো সে ফিসফিস করে বলল না। মেহের বিস্ময়ে তাকিয়ে রইল জমিদারের মেয়ের নাম তার মুখে শুনে খানিকটা চিন্তিত হল সুফিয়ান পুনরায় বলল ফারদি না এরপর গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে গেল ফারদিনা তার ঘরের এক কোণে বসে গুনগুন করে গান গাইছিল এমন সময় ঝিলমিল উপস্থিত হয় ফারদিনার পাশে বসে বলল তুই কি বাসিওয়ালার কথা ভাবতেছিস হইব না আমি সবার মনের কথাও টের পাই ফারদিনা চুপ তার নিরবতায় যেন তার উত্তর সে রেস্ট ঝিলমিল বলল তোর বাসিওয়ালার হল ঘরে বাইজিদের সঙ্গে নাইচা মদ পান কইরা হয়তো এতক্ষণে বাকি কথা ঝিলমিল গিলে লাজুক হাসি দিল এ সপ্তাহে কি বলছিস ফারদিনা হক গেল হ আমি ঠিকই কইছি তোর তোর একটা গল্প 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 কই এক এক রাজকুমারী আর যোদ্ধার মিলাইতে পারে কমু তুই নিয়ে লগে থাক বলি ফারদিনা দৌড় দিল হল ঘরের দিকে সেখানে দুজন বাইজি বসে মুদ্রা গুনছে সাথে কিছু দাসীরাও আছে সে একজন দাসীকে জিজ্ঞেস করলো সুফিয়ান কোথায় সে ইশারা করে আরাম ঘরটা দেখিয়ে দেয় ফার্দিনা ছুটে গেল ঘরের দিকে সোফিয়ান নিধর দেহজনের ঘুমোচ্ছে একজন বাইজি সোফিয়ানের পা থেকে জুতো খুলে দিচ্ছে দেখে রাজে গজরাতে গজরাতে বলে উঠলো ফার্দিনা এই মেয়ে তুমি ওকে স্পর্শ কেন করছো মেহের উঠে দাঁড়ায় ধীর পায়ে ফার্দার সম্মুখীন হলো তুমি নিশ্চয়ই ফার্দিনা হ্যাঁ কিন্তু আমার নাম জানলে কিভাবে? এই গ্রামের সবাই তোমার নাম জানে এর আগে আমি তোমাকে দেখিনি আজ দেখলাম ওর সাথে এই ঘরে কেন তুমি কি করছিলে তোমরা ও এভাবে ঘুমাচ্ছে কেন মেহের মুখে হাসি টেনে বলল ঈর্ষা হচ্ছে কাউকে ভালোবাসলে ঈর্ষা হওয়ারই কথা আমার প্রশ্নের জবাব তো এটা নয় বলে ফারদিনা সুফিয়ানের কাছে গেল তার পাশে বসে মেহের খোলা চুলগুলো খোপা করতে করতে বলল নেশা জাতীয় পানি খেয়েছে টাল সামলাতে পারছিল না তাই আমি এই ঘরে এনে শুয়ে দিয়েছি ফারদিনা কিছু বলে না মেহের আঁক বাড়িয়ে বলল সেও কি তোমাকে ভালোবাসে হয়তো না সেও তোমাকে ভালোবাসে আমার তেমনটি মনে হচ্ছে না মুখ ধোয়াশা হয়ে গেল ফারদিনার সে নেশার ঘরে তোমার নাম বলছিল নিশ্চয়ই তোমাকে ভালোবাসে নেশার ঘরে তো মানুষ হাবল তাবল বলে কথা তুমি বিশ্বাস করলে মেহের মুচকি হেসে বলল পুরুষেরা নেশার ঘরে কখনো মিথ্যে কথা বলে না সে তোমার নাম বলেছে তার মানে সে তোমাকে খুঁজছিল মেহের থেমে গেল পুনরায় বলল তোমাকে একটা গল্প বলি তবে একটা এটা গল্প হলেও সত্য প্রাচীন এক রাজকুমারী ছিল তার প্রেম ছিল এক যোদ্ধার সাথে এতটুকু বলতেই একজন অনুচারী এসে হাজির হয় গম্ভীর গলায় মেহেরকে লক্ষ্য করে বলল আপনাদের এখনই এখান থেকে যেতে হবে দিনের আলো ফুটলে বিপদ মেহের চলে যায় ফারদিনার থেকে বিদায় নিয়ে ফারদিনা জানালার পর্দা ফাঁক করে বাইজিদের যাওয়ার পানে দেখল তার ভেতরটা উদাসীন হয়ে গেল বাইজি এবং ঝিলমিল দুজনেই কেন তাকে গল্প শোনাতে চাইল দুজনের গল্পের শুরু এক কেন ছিল